একটি পতাকা শুধুই এক টুকরো রঙিন কাপড় নয়, এটি একটি জাতির ঐক্য এবং স্বাধীনতার প্রতীক। স্বাধীনতা সংগ্রামের লম্বা ইতিহাসে আমাদের লাল সবুজের পতাকা নিয়েও রয়েছে রোমাঞ্চকর ঘটনা। গত দুই পর্বের ভিডিওতে তুলে ধরেছিলাম যে উনিশশো একাত্তর সালের মার্চ মাসে ঘটে যাওয়া এমন দুইটা ঘটনা যা ইতিহাসে ঠিকঠাক গুরুত্ব পায়নি। আর আজকের তৃতীয় পর্বে থাকছে এমন কিছু যা তখনকার শাসক গোষ্ঠীর ঘুম হারাম করলেও আমাদের পাঠ্য বইয়ে সেই ঘটনার জায়গায় হয়নি। চলুন সেই ঘটনাটা জেনে আসি। উত্তাল মার্চের শেষ দশ দিন পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর একরোখা আচরণ এবং বৈষম্যমূলক নীতির কারণে পুরো পূর্ব বাংলা তখন উত্তাল। মানুষের মাঝে কাজ করছে চাপা উত্তেজনা। পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে তা অনেকে আন্দাজ করতে পারছিলেন না। সংকট সমাধানে ঢাকায় অবস্থান করা প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের মতিগতিও ঠিক বোঝা যাচ্ছিল না। তিনি শেখ মুজিবের সাথে ঘন ঘন মিটিং করছিলেন আর অপারেশন সার্চলাইট পরিচালনার সকল প্রস্তুতি সারছিলেন। এমন সময় চলে এলো তেইশ মার্চ। এই দিনটিকে তখন পাকিস্তান দিবস হিসেবে পালন করা হতো। প্রথা অনুযায়ী এই দিন সারা দেশে উড়ানো হতো পাকিস্তানের জাতীয় পতাকা। অফিস আদালত, সচিবালয়, গ্রাম শহর, এমনকি বাড়িতে বাড়িতেও। কিন্তু স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ সিদ্ধান্ত নিল তারা পাকিস্তান দিবসে সারা বাংলায় পাকিস্তানের পতাকার পরিবর্তে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করবে। শুধু পতাকা উত্তোলন করেই ক্ষান্ত থাকবে না তারা, পল্টনের ময়দানে আয়োজন করবে এক কুচকাওয়াজ, যেখানে স্বাধীন বাংলাদেশের পতাকাকে সবাই সম্মান জানাবে। কারণ পতাকার সাথে একটা জাতির আবেগ জড়িত, পতাকা হচ্ছে একটা জাতির ঐক্যের প্রতীক। ছাত্র সংগ্রাম পরিষদের নেতারা বুঝেছিলেন যে দেশের মানুষকে স্বাধীনতা সংগ্রামে ঐক্যবদ্ধ করতে হবে এবং এই জন্য তাদেরকে একটি অভিন্ন আবেগের অধীনে নিয়ে আসতে হবে, এবং সেইটা করা সম্ভব সর্বত্র স্বাধীন বাংলার পতাকা ওড়ানোর মধ্য দিয়ে। উড়তে থাকা সেই পতাকা দেশের মানুষের মাঝে স্বাধীনতার ক্ষুধা বাড়িয়ে দেবে, সশস্ত্র পাকিস্তানি বাহিনীর বিপক্ষে নিরস্ত্র বাঙালিকে ঐক্যবদ্ধভাবে দাঁড়ানোর শক্তি যোগাবে। একবার একটু চিন্তা করে দেখেন কোন সময় এবং কোন পরিস্থিতিতে ছাত্রনেতারা এই সিদ্ধান্ত নিয়েছে, যখন পুরো পূর্ব বাংলা রাজনৈতিক অস্থিরতায় থমথমে হয়ে আছে। যে কোনো সময় শুরু হতে পারে পাকিস্তানি সামরিক বাহিনীর আক্রমণ। এমন সময় জাতিকে স্বাধীনতা সংগ্রামে ঐক্যবদ্ধ করতে জীবনের ঝুঁকি নিয়ে সেই সিদ্ধান্ত নেয় স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ। পরিকল্পনা অনুযায়ী পল্টনের বিশাল ময়দানে সেদিন শুধু আনুষ্ঠানিকভাবে পতাকায় উড়েনি, পতাকার সম্মানে আয়োজন করা হয় ব্যান্ডের তালে তালে কুচকাওয়াজ। হাইকোর্ট থেকে শুরু করে প্রধান বিচারপতির বাসভবন, সচিবালয় থেকে শুরু করে বাঙালিদের নিরানব্বই শতাংশ বাড়িতেও সেদিন স্বতঃস্ফূর্তভাবে উঠতে থাকে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মানচিত্র খচিত পতাকাটি। সেই তেইশ মার্চ পল্টনের সেদিনের জনসমুদ্রে ব্যান্ডের তালে তালে আর কুচকাওয়াজের সাথে স্বাধীন বাংলা পতাকা উড়িয়ে অভিবাদন গ্রহণ করেন স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ। পুরো জাতিকে তারা সেদিন বুঝিয়ে দেন যে লাল সবুজের এই পতাকায় স্বাধীন বাংলার জাতীয় পতাকা। এ নিয়ে পরের দিন দৈনিক ইত্তেফাকে যে প্রতিবেদনটা উঠেছিল, বড় বড় অক্ষরে সেদিন শিরোনাম ছিল, আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই। প্রতিবেদনে তারা লিখেছিল যে গতকাল প্রতিরোধ দিবস পালন উপলক্ষে রাজধানী ঢাকার গণজীবনে গণ আন্দোলনের সাগরে ভরা কটালের জোয়ার দেখা যায়। ছাত্র সংগ্রাম পরিষদের ব্যবস্থাপনায় আউটার স্টেডিয়ামে স্বাধীনতা আন্দোলনের অগ্রসৈনিক ছাত্রছাত্রীরা যে বীরোচিত কুচকাওয়াজ পরিবেশন করেন, স্বাধিকার পিপাসু হাজার হাজার নরনারী আনন্দ উচ্ছল, কিন্তু বজ্রকঠোর শপথের দ্যুতিতে দীপ্ত এক অপূর্ব পরিবেশে তাহা অবলোকন করেন। কিন্তু মহাকাব্যিক সেই ঘটনার কথা পাঠ্য বইয়ে ঠিকঠাক নেই, নেই স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের সেই নেতাদের কথাও। স্বাধীনতার ইতিহাসে অমর ব্যক্তিদের যেখানে এক কাতারে রেখে সম্মান জানানোর কথা ছিল, সেখানে আমরা বিভাজনের রেখা টেনে দিয়েছি, অনেককেই হারিয়ে ফেলেছি স্মৃতির অতলে। তো এরকম নানান ঘটনায় পূর্ণ থাকা স্বাধীনতা যুদ্ধের ইতিহাস আসবে সেই স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের এক নেতার আত্মজীবনীতে। খুব শীঘ্রই আসতে যাওয়া সেই বইয়ে থাকবে ইতিহাস থেকে হারিয়ে যাওয়া এমন কিছু বহু জীবন্ত ঘটনা, উন্মোচিত হবে অনেক অজানা অধ্যায়, আর কিছুদিনের অপেক্ষা মাত্র।